এটা হলো সমাজের কালচারের কথা বলতেছি অবাবাদি মানুষ মানুষ মিলে মিশে সমাজে চলতে হবে রে সমাজে মিলে মিশে চলতে হবে এখন এমন সমাজ এসেছে আগে মানুষ বাবা এক কুয়ার তিন গাম মিলে খাইছে মারামারি করে নাই ঝগড়া করে নাই একজনের সেন্ট্রেল আরেকজন পড়ছে একজনের পাঞ্জাবি আরেকজন গায়ে দিছে একজনের টুপি আরেকজন নিছে একজনের লুঙ্গি আরেকজন নিছে একজনের তো ঘরের তরকারি আরেক ঘরে গিয়েছে এক ঘরের প্লেট আরেক ঘরে গিয়েছে একজনের ঘরে মেহমান আরেকজনের ঘরে থেকেছে এখন এমন নোংরামি আসছে বাবার ছেলে মিল নাই বাবা ছেলেরও খাওয়ায় না ছেলে বাবারও বাদ দেয় না বাবার ছেলে মিশি এক তিন গাম মিলে খাবে দূরের কথা এক টিউবওয়েলের পানি বাপার ছেলে মিলে খেতে পারে না ঠিক কি না বলে এটা হলো সমাজের কালচারের কথা বলতেছি রাগ করবেন না গ্রাম দেশে বলে গরম বাতি বিলাই বেজার হক কথা হামক বেজার ঠিক কি না বলে রাগ করবেন না উচিত কথা বলে যায় সমাজ ক্যান্সার হয়ে গেছে মিলেমিশে চলতে হবে রে আরে যুবক বাবা বাবাকে মূল্যায়ন করতে হবে মাকে সম্মান করতে হবে গ্রামের মুরব্বীকে সম্মান করতে হবে পারাবতি সম্মান করতে হবে পারা প্রতিবেশীর লন্ডন কিন্তু পারা প্রতিবেশীর খবর রাখো নাই আল্লাহ নবী বলেন পঞ্চাশ বছর যদি হস করো পঁচিশ বছর পীরের দরবারে জিকির করো আর পাঁচটা পঞ্চাশটা মসজিদও বানাও আশিটা মাদ্রাসা বানাও পারাবতী খবর রাখো না দয়াল তিনবার কয় মমিন না মমিন না মমিন না পারাবতী খবর যদি না রাখেন আল্লাহর দরবারে মমিন হিসাবে গণ্য হবেন না শোনেন বালকরিব ইসলাম এমন একটা ধর্ম যেই ধর্মী অন্যের প্রতি জুলুম করে না জীবিত জুলুম করে মোমেন তাকে না ইসলাম এমন একটি ধর্ম মানুষ দূরের কথা কোনো প্রাণীর উপর জুলুম করা যায় না ইসলাম বলে কোনো মানুষের বদ্ধ থেকে বাঁচবা না শুধু প্রাণীর বদ্ধ থেকে বাঁচতে হবে কোনো প্রাণীরও বোধনীয় না মানুষের শুধু নেগানীয় না প্রাণীরও নেকীয় কন্যা তারা হুঁহা করে তারাও দোয়া করে তাদের কত মালিক শুনে শোভান লক্ষণ আল্লাহ নবীব আমার দান নবীপ শাহবিনী আহর্ত সেন সাহবে খরমনি দেখেন পাখির বাচ্চা মাতার কাছে মাতার কাছে ওড়াল দিচ্ছি নবীজি বললেন বাবা সাহ এ বাবা সাহ তোমরা কি পাখির বাচ্চা আনছো নাকি একজন সাবির চাদরের নিচ থেকে বের করে কর নবীজি গ আমি সে পাখির বাচ্চা এনেছি নবীজি বললেন ছেড়ে দাও সাবি সাবধান উই বাচ্চার বার কাছ থেকে যেমন বাচ্চাটা আলাদা করেছ কেমতির দিন তুমিও তোমার বাবার কাছ থেকে আলাদা হয়ে যাবে যদি আলাদা রাখো বাপ বেটা দিন দাঁড়াতে পারবে না তাড়াতাড়ি করে ছেড়ে দাও পাখির প্রতি তোমরা জুলুম করিও নারে প্রাণীর প্রতি পাখির প্রতিও জুলুম করা জুলুম করা যাবে না শিক্ষা দেখে জোরে বলেন কে দুনিয়ার কোন পাঠ্য বইতে আছে নাকি আমাদের হজুরগণ আমাদেরকে শিখেছে পাখির ভাষা ভেঙ্গ আমরা ছোট্ট বয়সে পড়েছি পাখির ভাষা কি ভেঙ্গ না আর কে শিখাবে বলেন ইসলাম শিখেছে কন ঠিক কিনা কোন ধর্ম শিখেছি ইসলাম ধর্ম যে শুধু মানুষের বাড়ি ভাঙ্গা যাবে না শুধু না প্রাণীরও বাসা ভাঙ্গা যাবে যাবে আগুন লাগাই কথা আছে কি না লাগাই। লাগায় এগুলো ডিস্টার্ব করবেন না বদা দিবে তো জুলুম হবে কারণ প্রাণীরও আল্লাহ শুনে প্রাণীরও কি এক এলাকায় কিতাবে লেখছি বানরের খুব উৎপাত বানর মানুষকে ডিস্টার্ব করে জঙ্গল থেকে বের হয়ে এলাকাবাসী একত্র হয়ে জঙ্গলের চতুর্দিকে আগুন লাগিয়ে দিছে চতুর্দিকে কি আগুন লাগিয়ে দিছে আগুন চতুর্দিকে ধরে গিয়েছে জ্বলতে জ্বলতে বাবা জ্বলতে জলতে যখন বাগানের মাঝামাঝি কাছাকাছি চলে এসেছে বানর ঘোড়াল্লার কাছে হাত বাড়ায় কান্নায় ভেঙে পড়েছে ওমা তোমার বান্দাবান্দিকে ডিস্টার্ব করেছি তারা আগুন দিয়ে জ্বালা দিতে আমাদেরকে তুমি প্রাণ দাও আমরা করতেছি তোমার কোনো ডিস্টার্ব করব না এমনি বাবা আসমান থেকে বৃষ্টি না জিল হতে দেরি হয় নাই বৃষ্টি নাজিল হয়ে আগুন নিবি গেছে পানি হয়ে গেছে তার তাদের দোয়া কি আল্লাহ শোনে তাদের দোয়া কি এই জন্য কোনো প্রাণীর প্রতি গাভীর প্রতি গরুর প্রতি হাল চাষ করতে করতে আগে মানুষ খাদ সিলে ফেলেছে কতক্ষণ খালি মারছে কথা বলে গরু দুধ দহন করতে বাসুর বেঁধে রেখে দিয়েছে বা করে কাঁদতেছে চব্বিশ ঘন্টায় বেঁধে রাখে আর দুধ দহন করে আছে কিনা এগুলো জুলুম হয় একটা নির্ধারিত সময় মতে ছেড়ে দিবে আপনার খেতে হবে আপনার জন্য বানাইছে কিন্তু এটি জুলুম পর্যায়ে যেন না যায় জুলুম পর্যায়ে যেন না যায় কোন প্রাণীর প্রতিও জুলুম করা যাবে যাবে আমার বানের বাবাজি খেয়াল করেন ও বাবাজি মানুষ মানুষ মিলে মিশে সমাজে চলতে হবে রে সমাজে মিলে মিশে চলতে হবে এখন এমন সমাজ এসেছে আগে মানুষ বাবা এ কুয়ার তিন গাম মিলে খাইছে મારા કરેનાઈઝડા કરેના একজনের সেন্ট্রেল আরেকজন পড়ছে একজনের পাঞ্জাবি আরেকজন গায়ে দিছে একজনের টুপি আরেকজন নিছে একজনের লঙ্গি আরেকজন নিছে একজনের তো ঘরের তরকারি আরেক ঘরে গিয়েছে এক ঘরের প্লেট আরেক ঘরে গিয়েছে একজনের ঘরে মেহমান আরেকজনের ঘরে থেকেছে এখন এমন নোংরামি আসছে বাবার ছেলে মিল নাই বাবার ছেলেরও খাওয়ায় না ছেলে বাবারও বাদ দেয় না বাবার ছেলে মিশি এক কোয়া তিন গাম মিলে খাবে

বাবাকে মূল্যায়ন করতে হবে মাকে সম্মান করতে হবে গ্রামের মুরব্বীকে সম্মান করতে হবে পারাবতি সম্মান করতে হবে পারাব খবর রাখতে হবে তুমি তুমি প্রবাসী তুমি হিসাবী কিন্তু পারা প্রতিবেশীর খবর রাখো নাই আল্লাহ নবী বলেন পঞ্চাশ বছর যদি হজ করো পঁচিশ বছর পীরের দরবারে জিকির করো আর পাঁচটা পঞ্চাশটা মসজিদও বানাও আশিটা মাদ্রাসা বানাও পারা প্রতিবেশীর খবর রাখো না দয়াল তিনবার কয় মমিন না মমিন না মমিন না পাড়া প্রতিবেশীর খবর যদি না রাখেন আল্লাহর দরবারে মমিন হিসাবে গণ্য হবেন না নিতে হবে কি না যদি বলে মানুষ মানুষকে সম্মান করতে হবে পাশের গরিব হতে পারে খবর নিতে হবে যতন করতে হবে কথা কথা আগে দিলে নখালির বা হিসাবে দিয়ে দিছে কিন্তু গাড়ির পাশের লোককে দেয় না কথা হয় না কয় ওই বেটাও নাকি বালা বেটা নাকি বালা যে যখন মায়ের লাগে সেন্টেল ফালায় ফলায় কথা এখন ক আমার কেডা আসে রে কথা হয় সারা জীবন যার বিরোধিতা করছে ইয়ে ভাই সব আমি আসছি মানে নিজের লোক পরের লোক মনে করে পরের লোকের নিজের লোক মনে করে নবী বলেছেন শেষ জামানায় মানুষ এগুলো করবে আর তাদের অধপতন হবে যত লোকের কমর ভাঙছে নিজের লোক দিয়ে অন্যরা কোমর ভাঙছে কতক্ষণ না আপনার যদি নাতি ধরতে হয় আপনার ঘরের একজন কিনতে হয় কথা বলে লাগবো কি না সাবধান হতে হবে তো সতর্কতার সাথে চলতে হবে মিলেমিশে চলতে হবে পাড়া প্রতিবেশীর খবর রাখতে হবে রাখতে হবে কি না না রাখবেন না বেটা খায়া ডেকে দিয়ে আর কো আজকে সার জাত দে আর ভেড়ায় আরেক ব্যক্তি উপবাস খাবার না তোমার তো ভাই খবর আছে সাতটা বাড়ি বেশি দিব কথা খা সাতটা বাড়ি কি বেশি দিব খবর রাখলাম না দরকার আছে কি না জোরে বলে আমার কথা তীত হইতেছে না কথা হয় না কবি হজুরটা করতে কি হ্যাঁ করবো না ই কী কয় কারণ আমি তো ফাতালের ওয়াজও করি না আসমানের ওয়াজও করি এই জমিনের ওয়াজ করতেছি কথা হয় না কারণ জমা যে হজুর সমাজ বুঝে না পরিস্থিতি বুঝে না এই জন্য সমাজ হাল পরিস্থিতির উপর কথা বলতে হয় বেদি কোথায় হয়েছে এটা বুঝি কথা বলতে হবে আমি নুহনবীর কিচ্ছাও জানি মুসানবীর কিচ্ছা খারাপ জানি না তবে আমি দরকারি কথা খুব না দরকারি কথা খুব ক্যারেক্টার লুজ হয়ে গেছে আমাদের শোনার বাংলাটি ঠিক শোনার মানুষ নাই কথা হ্যাঁ শোনার বাংলা তোমারও আমি ভালোবাসি কিন্তু তোমার কোনো জিনিস আমার পছন্দ লাগে না কথা খানা গান আছে কি না আমি তোমারে ভালোবাসি কিন্তু তোমার কোনো কিছু আমার ভালো লাগে না এটা কি মুখে আর অন্তরে মিল আছে নাকি ধোকাবাজ কথা খোলা এই দেশে আর সাধারণ মানুষ ধোকায় পরে মরে আমার বানের বাবাজি এই জন্য পারা প্রতিবেশীর খবর রাখবেন বাবাজি মমিন হতে গেলে পারা প্রতিবেশীর খবর রাখবেন আত্মীয়র খবর রাখবেন বাবাজি নিজে নিজে হবে না ইসলাম থেকে মানদণ্ড নিতে হবে আমাদের সংবিধান কোরআন আর হাদিস সেখান থেকে নিতে হবে মন তুল কিতাবে চললে হবে না নবীর হুকুম পালন করতে হবে নবীর মত যে মেনে নিয়েছে উম্মত হয়ে গেছে নবী কম্মত যদি কবিরা গুণাগারো হয় কেমন দিন আমি রসুল্লাহ সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব কিনি যাব। নিজের লোকের পরের লোক মনে করবেন না আল্লাহ নবী বলেন আমি বন্ধুত্ব করেছি আবু বকরের সাথে ওমরের সাথে উসমানের সাথে আলীর সাথে আবু বকর আমার শ্বশুর ওমর আমার শ্বশুর উসমান আমার জামাতা আলী আমার জামাতা আমি আমার শ্বশুরের সাথে বন্ধুত্ব করেছি আমি আমার জামাতার সাথে বন্ধুত্ব করেছি এখন শ্বশুর আর জামাই কি কিলো হ্যাঁ জামাই কয় শ্বশুরে দেখলো নাড়ের গুরু ঠিক না হ্যাঁ আর বুড়াই দেখে কয় গুন্ডা দর বিয়া দিয়ে বড় মসজি ঠিক না এই যুগ চলতেছে তো মিল নাই মা নাই মোহব্বত নাই এগুলো দূর হয়ে গেছে কত ক না রক্তের মূল্য কমে গেছে রক্তের মূল্য কি কমে গেছে বন্ধন ভেঙ্গে গেছে এগুলা কি আমার বানের বাবাজি খেয়াল করেন ভালো করে এই জন্য বাবাজি ইসলাম ধর্মে এমন ধর্ম শান্তি যেখানে অশান্তি নাই দুনিয়ায় শান্তি কবরের শান্তি হাসরে মুক্তি চিরস্থায়ী জান্নাত আমার আল্লাহ শান্তির জায়গা দিয়ে দিবে এই জন্য সে ধর্ম কোনো মুসলমানের জন্য যদি কোনো বিধর্মীর কাছে ধর্ম কলঙ্কিত না হয় কোন মুসলমান এমনভাবে চলবেন না তোমার কারণে বিধর্মীর কাছে ধর্ম কলঙ্কিত হয় তোমার কারণে যদি বিধর্মীর কাছে এই পবিত্র ধর্মের কলঙ্ক হয় হাশরের দিন ওই বিধর্মী দিয়ে তোমার মতন মুসলমানকে ময়দানে হাসরে পিটানো দেওয়ানো হবে পিঠা হবে মার দেওয়া হবে কারণ সে বলবে আল্লাহ সে যদি আমার কাছে কলঙ্কিত না করতো আমি কালে না পরে মুসলিম হতাম এই জন্য আমি বলি অরে যে আমাকে দেখলি মানুষ বেঈমান হয়ে যায় মুসলমান আরও খারাপ হয়ে যায় বেঈমান মুসলমান হবে দৌড়ের কথা এই জন্য কামতের আগ পর্যন্ত সাত বছর আগ পর্যন্ত আমার আল্লাহ তো বারো খোলা লাগবে যত বেদিন কাফির আসে সবাই ইচ্ছা করলে এর আগে কালেমা পরে মুসলিম হতে পারবে মুসলিম কি হওয়ার দরকার আছে কিনা মুসলমান হয়েছে মুসলমান হওয়া দরকার ইয়া মান্তাক্লা আন তুম মুসলিম আল্লাহ ইমানদার মরিও না তবে মরা লাগবে মুসলমান না হয়ে মরিও না আল্লাহ ইমানদারে কয় মুসলমান হইতে বেটা কয় মুসলমান হইতামো না মরতামো না কথা হয় না আল্লাহ দেখ মরিও না ইমানদার মুসলমান না হইয়া মর না বেটা কয় মইতামো না মরতামো না মরা লাগবো ভাই সাহ মুসলমান না হইলেও মরা লাগবো কিন্তু আল্লাহ দেখ মরিও না কারণ মুসলমান না হয়ে মরলে বরমুজ দিব কথা হয় না তাহলে বাবাজি ইমানদারকে আমার আল্লাহ মুসলমান হতে বলেছি তাহলে মুসলমানই কোন জিনিসের নাম কালেমা পড়লে ইমানদার হয় মুসলমান হয় না কালেমা পড়লে ইমানদার হয় মুসলমান হয় না ইবাদত করলে আবেদ হয় মুসলমান হয় না কালেমা পড়লে ইমানদার হয় ইবাদত করলে আবেদ হয় আর ভালোবাসার দ্বারা মুসলমান হয় ভালোবাসার দ্বারা মুসলমান হয় একজন আরেকজনকে ভালোবাসবি মা ছেলেকে ভালোবাসবি ছেলে মাকে ভালোবাসবি বাবা মেয়েকে ভালোবাসবি মেয়ে মাকে ভালোবাসবি বাবাজি ইমাম মুসল্লিকে ভালোবাসবি মসল্লি ইমামকে ভালোবাসবে বক্তার শ্রোতাকে ভালোবাসবে বক্তাকে ভালোবাসবে ডাক্তার রুগীকে ভালোবাসবে রুগী ডাক্তারকে ভালোবাসবে মাস্টার ছাত্রকে ভালোবাসবে ছাত্র মাস্টারকে ভালোবাসবে শিক্ষিত অশিক্ষিতকে ভালোবাসবে অশিক্ষিত শিক্ষিতকে ভালোবাসবে ব্যবসায়ী তার ক্রেতা ভালোবাসবি বিক্রেতা ক্রেতা বিক্রেতা একজন আর একজনকে ভালোবাসবি বাবাজি খেয়াল করেন ভালো করে বড় ছোটকে ভালো ছোট বড়কে ভালোবাসবি কথা নারী স্বামী স্ত্রীকে ভালোবাসবি ওই ভালোবাসবি এর মধ্যে তার বাবা সন্তানকে ভালোবাসবি আমার দিনে নবী বলেন তোর জীবনের চেয়ে আমি রসুলকে যখন ভালোবাসবে তখন তুই কামেল মুসলমান হবে জীবনের চেয়ে নবীকে ভালোবাসতে হবে তাহলে মমিন হওয়া যাবে কতক্ষণ ঠিক না আর জুরি বলে মুখে কয় অন্তরে নাই আছে কি না হ্যাঁ নামাজ داره ক সিরাতে মুস্তাকিম আল্লাহ সুজাপ পথ দেখাও ভারী নিজি বাকাপথ খোঁজে এমন ইবলিস মানে ওর সাথে মনে শয়তান মিছিল করে কতক্ষণ ঠিক আছে কি না এমন লোক আছে আমার মনে হয় শয়তানও দেখলে হাসে আর ওর দেখি বাবার হেজি ইবলিশ আমার সে তিন কলম মাগ বইয়া হ্যাঁ বলা হয়েছে তো দুই প্রকার ব্যক্তিকে ইবলিশ দেখলে ভয় পায় এটা দায়ুষ পুরুষ দায়ুষ মহিলা ওরা দেখলে ইবলিশ ভয় পায় কোন সময় গজব নাজি জিল হের উপরে আমি যদি হের সাথে থাকি তা আমার উপরে পড়ব কথা এমন আছে কি না মানুষ দেখলে কো সালাম আলাইকুম ভাই সা বলে ওয়ালাইকুম মানে তুমি মর এখন মর কথা কথা একটু ওই রে কিনসুনি ইলাকাটা বাবা রে কইলা যে যাচ্ছি কত সালাম দি দিলে সালাম না দিলে কোনো সময় গুরু নাম লেখাইলি বাবা এই ডরে আমি সালাম দি আছে কি না আপনারা এই বাঘ লই তো না মমিন হতে হবে ব্যবহার ঠিক করতে হবে ব্যবহার কি আমার বানের বাবাজি সিঁড়ি কবর থেকে তো বা করাম এরপরে কবিরা গুনার থেকে তো বা করাম এটা আমাদের জন্য কোলা আছে আমরা কবিরা গুণা করি কথা আমরা কবিরা গুণা করি কবিরা গুণার তো বা করা বাবাজি মিথ্যা বলা কবিরা গিবত করা কবিরা গুণা নাবিন নিচে কাপড় পরা কবিরা গুণা আটুর পর কাপড় পরা কবিরা গিবত করা কবিরা গুণা সুদ খাওয়া কবিরা গুণা ঘুষ খাওয়া কবিরা দাড়ি কাটা কবিরা প্রাণের বাবাজি ও বাবাজি ভিতরে একটা বাহিরে আর একটা কবিরা গুণা মিথ্যা বিচার করা কবিরা সত্য গোপন করা কবিরা জেনা করা কবিরা গুণা এতিমের মাল খাও কবিরা গুনা মা বাবার সাথে বেয়াদবি করা কবিরা গুনা বাবা খাওয়া ইয়া কবিরা গুনা ইয়াবা খারা কো খাওয়া কবিরা গুনা মদ খাও কবিরা গুনা গঞ্জা খাওয়া কবিরা গুনা প্রাণের বাবাজি নামাজ ছেড়ে দেওয়া কবিরা গুনা এই সমস্ত কবিরা গুনার জন্য একটা কবিরা গুনার জন্য সাত হাজার বছর আগুনে জাহান নামের আগুনে জ্বলতে হবে নাওজুবিল্লাহ বলি নাওজুবিল্লাহ সুবহানাল্লাহ জাহার নামে চললে সুবান কথা আমরা দেশ সেল হইলে হয় ইন্নালিল্লা না কি তা কি হয় কন্যা আলহামদুলিল্লাহ কন্যা নেই না ইন্নাল্লাহ কয় বাবার এ সাত তুলো হইছি ইন্নালিল্লা কয় না তা যদি কনি গেলো কয়েন না গুণা হবে কথা খা না বলবেন আলহামদুলিল্লাহ যদি ক দে বহু দিন আগে বেড়া গেছিল বাজারে গরু কিনতো তো রাস্তায় বন্ধুর সাথে কো বন্ধু কই যাও কো বাজারে গরু কিনবো কো কো পকেটে টাকা আছে বাজারে গরু আছে ইনশাল্লাহর কি দরকার আছে কো ইনশাল্লাহ লাগতো না তে গেছে বাজারে পকেট মেরে সোড়ায় টাকা নিয়ে গেছে শূন্য হাতে বাড়ি ফিরছে রাস্তায় বন্ধু দেখায় বন্ধু গরু কিনছো কো ইনশাল্লাহ সোরায় টাকা নিয়ে গেছে আপনার এখন এখন ইনশাল্লাহ কেলে আবইব জাগা মতো কর জায়গা মতে হাসলেও সব হয় কাঁদলেও সব সিনেমা দেখলে সব সবইবো হ্যাঁ হাসলে সব হইব হাসেন আর কাঁদেন কবিরা গুণা হবে কতক্ষণ ধরে বলে আপনি এখানে বসলেন কাঁদলেও সব হবে হাসলো সব রসুল্লাহ নিজে হাসতেন হাসতেন শুধু বেজার হয়ে বসে থাকতেন আল্লাহ নবী সাহাবিদেরকে নিয়ে খেজুর খেতেছেন খেজুর তে বিসি খেয়ে হাজার আলী সামনে রাখতেছে রসুল্লা খেজুর খাওয়ার শেষে বলতেছেন অবশ্যই সাহাবিরা বলেন তো কার কে বেশি খেজুর খাইছে কে বেশি একজন আরেকজনের দিয়ে তাকায় কি কই রসুল বলেন বলো না যে সামনে বিসি বিসি হে খাইছে যে সবাই ছায়া দেখে আলিরা দিল সামনে বিসি বিসি কারণ রসুলের বিষিও রাখছেন কি আলির সামনে তো আলীরা দিল তো জ্ঞানী মানুষ না বড় আলেম উনি কয়ারসুল্লাহ কেউ কেউ আবার আসে বিসি সহ কে ফেলছে কার রসুলের সামনে তো বিসি নাই তখন সব সাবিরা মুসকি হেসে দিছে ওই আপনারা হাসছেন সবাই হেসে দিছে দুই হাসি মিল হয়ে গেছে সওয়াব হয়ে গেছে আর জোরে বলি আমার বানের বাবাজি কবিরা ঘুনার পরে তোবা করা সগিরা গুনা করার পরে তৌবা করাম মাকড়ু করার পরে তৌবা করাম ভুল করার পরে তৌবা করাম এক স্তর থেকে আরেক স্তরে উঠার পরে তৌবা করাম ইস একটা দরজা খোলা আছে সব আমাদের তিনটা কবিরা সগিরা মাকড়ু এই তিনটা আমাদের প্রথমটা কাপের মুশেখে শিরিক কুপুর থেকে তিনটা হলো আমাদের চতুর্থ হলো ভুল করার পর এটা নবীগণের অন্য নবীগণের আর সর্বশেষ ছয় নম্বর যেটা এটা আমাদের নবী আমাদের দিনের নবী বলেন আমি দূরের কথা ভুলও না আমি ভুলও করি না রে আল্লাহ মাঝে মধ্যে আমার ভোলাই দিত আমার উম্মত ভুলে গেলে কেমনি সংশোধন পাবে তবে নবীজি দৈনিক সত্তর থেকে একশো বার তোবা করতেন আদি ঈশ্বরীফ এসেছে কেন করেছেন রোহানিয়া তো জগতী নবীজি আল্লাহর দিকে সত্তর থেকে একশো স্তর উপরে যেতেন এই জন্য আমার নরে নবী সুক্রিয়াতান একশোবার তোবা করতেন গুনার জন্য নয় স্তর থেকে আর স্তরে উঠতেন এই জন্য অথবা উন্মতির জন্য উনি তওবা করতেন সোয়ালে কন্যা। আমার প্রাণের বাবাদী তোবা এমন একটি ইবাদাত যাই ইবাদতের দ্বারা সব ফিরে পাওয়া যায় হাসান বসি রাদি আল্লাহুর কাছে এক ব্যক্তি বলে হুজুর আমার বিবি কথা শুনে না উনি বলেন তো বা করো আর ব্যক্তি বলে হুজুর আমার ছেলে কথা শুনে না উনি বলেন তো বা করো আর ব্যক্তি বলে হুজুর আমার উন্নতিতে বরকত আয়তে বরকত হয় না ইনকামে বরকত হয় না উনি বলেন তো বা করো আর ব্যক্তি বলে হুজুর আমার তো মুসিবত দূর হয় না উনি বলেন তো বা উপস্থিত ওনার মরিদ আল্লাহ বলে জুর সবার একটা সবুকে দিলেন তোবার কথা উনি বলেন তোবার ভিতরে সব সমস্যা লুকে আছি ওই তোবার দ্বারা সব সমস্যা সমাধান হয়ে যায় জোরে কন্যা সুবান আল্লাহ তোবা এমন একটি বাদাম রে প্রাণীর বাবাজী এরে তরুণেরাম যুবকেরা ভালো করে শুনে নাও রে সত্তর বছর ইবাদত করে জাহান নামের তালা না লাগতে পারে জান্নাতের তালা না খুলতে পারে কিন্তু বাবাজি এক মিনিটের তো বার দারাম জাহান নামের তালা লেগে যেতে পারে জান্নাতের তালা খুলে যেতে পারে আর আসতে খুন আল্লাহ